একবারে রশিদে বান্ধে পরে রাখবো।
হৃদয় খান ব্যস্ত স্যার,
হ্যাঁ, এগুলো যে যেভাবে গুছিয়ে দিতেন সেভাবে রেখে দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, রশি কিনে কালকে।
হ্যাঁ, পরে দিয়ে দেবেন না। জি স্যার।
ব্যস্ত।
না স্যার,
সেই টেস্ট,
পানি দিও ভাই।
সবসময় নিয়ে।
সেই টেস্ট, সেই টেস্ট।
আর এই ভিডিও করতেছেন?
না, আসলে মজা হয়েছে।
কে খান খান আগে খান ম্যাডাম, আগে খান তারপরে গুছান। বাপরে বাপ, কঠিন কাস্টমার ব্যস্ত। হ্যাঁ, আরে ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ, পাইছে।
জিএম স্যারও দিছেন? আশি ম্যাডাম নাস্তা পাইছেন? ওকে ওকে, নাস্তা করছেন আশি ম্যাডাম?
হ্যাঁ, এটা কি স্যার?
ওটা দিয়ে দিলাম হাত থেকে শীতকালে
মেরে
গ্লিসারিন আরিয়া
এটাই বলে না,
মেয়োনিজটা ভালো হয়েছে।
হুম।
সস আছে মিয়া? মেয়োনিজ আর সস একসাথে দিছে তো
আচ্ছা, আমি বাসায় ফিরবো কিভাবে? আমার তো জুতা ছিঁড়ে গেছে একটা।
জুতা ছিঁড়ে গেছে। নাস্তা করছেন?
করবো, কিন্তু এখন কিভাবে করবো আমার জুতাটা?
এই নাস্তাটা করেন পরে চিন্তা করা যাচ্ছে।
আর সমস্যা কি, ল্যাংড়াইতে ল্যাংড়াইতে যাবেন।
এই খালি
এটা বললেন না, ওনার দরকার নাই।
এই অফিসেরটাও ছিঁড়ছে, আমি কি বললাম আপনাকে?
দুইটাই
হুম, আমি চাই না শপিং করতে, উল্টা শপিং আমাকে করতে। বুদ্ধিমান হাজবেন্ড হলে তো একটা জুতা কিনে দিতেই হবে।
হাজব্যান্ডটা বুদ্ধিমান হয়, মেধাবী হয়, বুঝলেন?
খালা, আমাকে আরেকটু মেয়োনিজ দিতে বলেন।
হ্যাঁ, এটা আমিও বলতে চাইছি, মোটা দেন না।
এই মিমা,
মিমানা তো মিম ম্যাডাম।
হৃদয়, সস নিয়ে আসতো, সস নিয়ে আসতো।
ম্যাডাম, হৃদয়।
দিব, এটা দিব।
এগুলো ল্যাঙ্গুয়েজ চলবে।
সস সস।
সব দিয়ে নিয়ে সবাইকে তারপর দিচ্ছি।
সসটা একটু দিস ভাই।
স্যার, সবাই একটা দেওয়া শেষে পরে বাকি থাকলে সবাইকে
হুম হুম হুম। এদের বয়স কিন্তু বেশি হয়ে গেছে, পরে স্ট্রোক মিস্ট্রোক করতে পারে।
হ্যাঁ ম্যাডামের তেল খাওয়া উচিত না।
সেই টেস্ট। এগুলো তো, হ্যাঁ, এগুলো তো হাই।
তাহলে মিরাজ স্যার, শামু স্যার।
সেই টেস্ট।
এখানে সবচেয়ে বয়স্ক লাগে কারে জানেন?
ম্যাডাম, আমাকে সস কম দিচ্ছেন কেন?
ফয়সাল স্যার আর জয় স্যার।
পারফেক্ট।
আমার গাড়ি।